নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা বানাবো এগ চিকেন তড়কা। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে মুগ আর ছোলার ডাল আমি 3:1 অনুপাতে ভিজিয়ে রেখেছিলাম, মানে 3 ভাগ মুগের ডাল আর 1 ভাগ ছোলার ডাল। এটাকে আমি 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা নুন, তেজপাতা আর সমান পরিমাণ জল দিয়ে আমি 3টে মতন হুইসেল দিয়ে নিয়েছি। এরপর চিকেনটা প্রিপেয়ার করে নেব। চিকেনটা ছোট ছোট কিমা করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিলেও চলবে। এরপর থেতো করে রাখা আদা রসুন এখানে দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছুকে হাত দিয়ে একটু ভালো করে মেখে আমি 10 থেকে 15 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এদিকে একটা কড়াতে তেল নিয়ে তার মধ্যে দুটো ফেটিয়ে রাখা ডিম এখানে দিয়ে ডিমের একটা স্ক্রাম্বল বানিয়ে নেব। ডিমটা খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা একটু লবণ দিয়েও ভাজতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা ভালো আসে। ব্যাস হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিলাম। এবার ওই একই কড়াতে আবার কিছুটা ফ্রেশ তেল দিলাম, তার মধ্যে দিলাম একটা তেজপাতা আর এখানে 3টে লবঙ্গ, দুটো দারচিনি আর এখানে একটা মতন আমি এলাচ দিয়েছি। দিচ্ছি অল্প পরিমাণে গোটা সাদা জিরে। আর তারপর সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে এখানে দেব আদা কুচো আর রসুন কুচো, সঙ্গে আমি দুটো লঙ্কা কুচো এখানে ইউজ করেছি। আপনারা চাইলে ঝালের মাত্রাটা কম বেশি করতে পারেন। সমস্ত কিছু থেকে একটা ভালো অ্যারোমা বেরিয়ে এলে এখানে দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ অ্যাড করে দেব। পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হলেই এর মধ্যে একটা গোটা টমেটো কুচো করে দিয়ে দেব। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর সবার শেষে দিয়েছি তড়কা মশলা। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতন লবণ এখানে অ্যাড করে দিয়েছি। ব্যাস, মশলাটাকে এবার বেশ কিছুক্ষণ সময় ধরে 10 থেকে 15 মিনিট ধরে কিন্তু কষাতে হবে মিডিয়াম লো আঁচে। ব্যাস, এরপর মশলাটা কষানো হয়ে গেলে যখন তেলটা উপর দিকে উঠে আসবে সেই সময় ওই সিদ্ধ করে রাখা আমি মুগ আর ছোলার ডালটা এখানে অ্যাড করে দিচ্ছি। সমস্ত কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমি 2 থেকে 3 মিনিট মতন একটু ফুটিয়ে নেব, যাতে মশলাটা তরকার সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই থাকবে। এরপর একটা অন্য কড়াতে অল্প পরিমাণে তেল নিচ্ছি এখানে আদা কুচো, রসুন কুচো আর লঙ্কা কুচো, এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। এরপর এখানে দিচ্ছি ওই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল সেটা। চিকেনটাও একটু ভালো করে এখানে ভাজতে হবে। দরকার হলে খুন্তি করে একটু কেটে দেখে নেবেন চিকেনটা সিদ্ধ হয়েছে নাকি। এখানে কিন্তু আমি দেখলাম চিকেনটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এই সময় ওই বানিয়ে রাখা তরকার ডালটা এখানে অ্যাড করে দিচ্ছি পুরোটা।
এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমি এক্সট্রা করিনি। ডাল সিদ্ধর যে জলটা ছিল সেই জলেই কিন্তু পুরো রান্নাটা আমি এখানে প্রিপেয়ার করেছি। এরপর ভেজে রাখা ডিমটা উপর থেকে ছড়িয়ে দিলাম। দিচ্ছি একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচানো, আর দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। আর সবার শেষে 1 কিউব মতন বাটার এখানে আমি ইউজ করেছি। এই স্টেজে চাইলে যদি আপনাদের বাড়িতে বাটার না থাকে সেক্ষেত্রে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু খুব ভালো সুন্দর একটা গন্ধ আসে। তো তৈরি হয়ে গেল আজকের
এগ চিকেন তড়কা। অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।